একের পর এক দুর্ঘটনা, এক আহমেদাবাদের বিমান ভেঙে পড়ার ঘটনায় প্রায় তিনশোর কাছাকাছি মানুষের মৃত্যু, যাত্রীরা সহ যেই হোস্টেলে পড়েছে সেই হোস্টেলের আবাসিকদের। তার উপর ঘটনাচক্র দেখতে গেলে পরবর্তী সময়ে কেদারনাথের পথে চোপার বিপর্যয়, সেখানেও কয়েকজনের প্রাণহানি, এবং পরবর্তী সময়ে আবার পুনেতে ভেঙে পড়লো ব্রিজ, সেই ব্রিজেও সেখানেও প্রাণহানি। একের পর এক প্রাণহানির ঘটনা, নেপথ্যে কি সাধারণ দুর্ঘটনা? দুর্ঘটনা হলেও সিকুয়েলটা কেন চলছে?
দেখো, আমার তো মনে হয় এই যে বিমান দুর্ঘটনা ঘটলো, এখন সবাই বলছে, অনেকেই বলছেন, আর তারা বিশেষজ্ঞ আমার থেকে বেশি, তারা বলতেই পারবেন যে হয়তো যান্ত্রিক ত্রুটি কিছু ছিল, এবং অনেকেই বলছেন যে প্লেনটা তৈরিতেই কোনো রকম গন্ডগোল ছিল, ম্যানুফ্যাকচারিং গন্ডগোল ছিল। কেউ আবার বলছেন পাখির ডানায় আঘাত লেগেছিল। ব্ল্যাক বক্স কি বলছে আমরা কিন্তু কিছুই জানি না। তেমনি ঘটনাটাতেও ব্ল্যাক বক্স।
কিন্তু সুমিত্রাদি, একটা প্রশ্ন, যেখানে বলা হচ্ছে যে প্রযুক্তিগত যে ত্রুটি থাকে, ম্যানুফ্যাকচারিং যে ত্রুটি থাকে, তাহলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাও আসছে, ইন্ডিয়ান এয়ার ইন্ডিয়ার যে বিমান, তার প্রযুক্তি ব্যবহার হয় কিন্তু তুরস্কের প্রযুক্তি ব্যবহার করে এয়ার ইন্ডিয়া।
হ্যাঁ হুম হুম
সেই তুরস্কের প্রযুক্তি কি এখনো পর্যন্ত ব্যবহার হচ্ছিল, যেখানে ভারত পাকিস্তানের অপারেশন সিঁদুরে পাকিস্তানের সমর্থনে দেখা গিয়েছিল তুরস্ককে?
এয়ার ইন্ডিয়া। তাহলে এই এই আমি এই বিমানটা তো ছিল তোমার আমেরিকান তৈরি বোধ হয়, আমেরিকান কোন সংস্থার তৈরি ছিল।
হ্যাঁ, কিন্তু পরবর্তী সময়, দুর্ঘটনার পরবর্তী সময়ে একটা বহুজাতিক যে সংবাদ মাধ্যম, তার তরফ থেকে এয়ার ইন্ডিয়ার আধিকারিককে জিজ্ঞাসা করা হয়েছিল যে তুরস্কের সঙ্গে কি এখনো পর্যন্ত চুক্তি রয়েছে, তার কি প্রযুক্তি এখনো পর্যন্ত ব্যবহার করা হচ্ছে? তাহলে তো ভীষণ রকম বিপজ্জনক, কারণ পাকিস্তানের সমর্থন করতে তুরস্ক
তা সেটা যদি হয় সেটা তো খুবই বিপজ্জনক ব্যাপার, এবং সেটা আমাদের দেশের ক্ষেত্রে এবং দেশের জনগণের ক্ষেত্রে এবং দেশের আহ মানে নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে এটা ভয়ঙ্কর ব্যাপার। সেটা যদি আমাদের ছাপ্পান্ন ইঞ্চি বা তার আহ ইয়েরা মানে মিনিস্ট্রি এটা যদি মেনে থাকে বা এই ঘটনা যদি হয়ে থাকে, তাহলে তো সম্পূর্ণ দায়ী বিজেপি। এই যে পুরো ঘটনাটার জন্য দায়ী বিজেপি, যদি এটা তুরস্কের হয়ে থাকে। কারণ যেখানে তুরস্ক ইরা আমাদের ইসলামাবাদের সঙ্গে যখন ঝামেলা হচ্ছিল, পাকিস্তানের সঙ্গে যে ঝামেলার সময় তুরস্ক কিন্তু পুরো প্রথম থেকেই ইসলামাবাদকে সাহায্য করে এসেছে ভারতের বিরুদ্ধে।
ভারতের বিরুদ্ধে।
ফলে এটা তো যদি হয়ে থাকে সেই বিমান নিয়ে ওঠা এবং তারই টেকনোলজি ব্যবহার করা, এটা তো সাংঘাতিক ব্যাপার। সব থেকে বড় কথা, ওরা দেখাচ্ছে গীতা পড়েনি, ওরা দেখাচ্ছে এমার্জেন্সি গেট দিয়ে ছেলেটি
এইগুলো কোনো হতে পারে কি?
কখনো কোনো যুক্তি নয়। আমার তো এটাও সন্দেহ হচ্ছে একমাত্র ওই ছেলেটি, এবং এমার্জেন্সি ল্যান্ডিং করলো যেখানে ওই ছেলেটি, তার কোনো গা হাত পা ভাঙলো না, কিছু না, এটা কি করে সম্ভব হয়?
তার অবশ্যই কেউ ক্ষতি কামনা করছে না, কিন্তু এতটা সামান্য চোট পেয়ে কিভাবে সে সুস্থ?
না না, কখনো হতে পারে না, আমার যতদূর মনে হয় কখনো হতে পারে না।
কারণ অভিঘাতের যে প্রভাব, তার কতটা অভিঘাতের পরিমাণ, সেদিক থেকে তো এটা স্পষ্ট হয়েছে তার সামান্য ক্ষয়ক্ষতি তো বিশ্বাসজনক নয়।
অথচ আমার তো মনে হচ্ছে আমার তো মনে হচ্ছে জানি না, আর যখন সঞ্জয় গান্ধীর প্লেন ক্র্যাশ হয়েছিল, যখন মাধবরাও সিন্ধিয়ার প্লেন ক্র্যাশ হয়েছিল, তখন এই কংগ্রেসের যারা বিরুদ্ধে ছিল তারা বলেছিল যে কংগ্রেস ইচ্ছা করে তাদেরকে মেরে ফেলেছে এই কারণে। তাহলে এখন কি আমরা বলতে পারি না ওই যে মুখ্যমন্ত্রী রূপানী, যে একটা বড় ল্যান্ড স্ক্যামের সঙ্গে মানে একমাত্র যে সাক্ষী ছিল, তাকে উড়িয়ে দেওয়া এবং এর ভেতরে একটা অন্তর্ঘাতের ব্যাপার কি মনে আসে না মানুষের? কারণ তাকে যদি আজকে আজকে উড়িয়ে দেওয়া যায় তাহলে তো এই ল্যান্ড স্ক্যামের সমস্ত সাক্ষ্য প্রমাণ নষ্ট।
ঠিক, একদমই তাই। শুধু শুধু তাই না সুমিত্রা, আরো একটা প্রশ্ন, যে যে কটা ঘটনা ঘটলো সব কিন্তু বিজেপি শাসিত রাজ্য, এখানে কোথাও যে একটা প্রশ্ন উঠছেই যে আদতে এর নেপথ্যে থাকতে পারে কিনা সেটা পরেই অবশ্যই তদন্ত সাপেক্ষ, কিন্তু বিচার সাপেক্ষ সেটাও। তারপরেও সাধারণ ভারতীয় হিসাবে একটা প্রশ্ন উঠছে যে জ্যোতি মালহোত্রার যে যোগ, পাকিস্তানের চরবৃত্তি করা, একাধিক জায়গায় ঘুরে ঘুরে ছবি পাকিস্তানকে সরবরাহ করা, তার কি কোনো রকম যোগ থাকতে পারে?
এবং হ্যাঁ, এবং তাদেরই তাদেরই কেউ মানব বোমা তাদেরই কেউ মানব বোমা নিয়ে এই প্লেনে উঠেছিল কিনা সেটাও তো বোঝা যাচ্ছে না। তারাও যে এখান থেকে মানে গেছে কিনা।
ব্রিজ, এমনকি জ্যোতি মালহোত্রাকে কোথাও গুরুত্বপূর্ণ বর্ডার এরিয়া, কোথাও সামরিক এরিয়া, এবং কখনো কখনো দেখা গেছে কোনো কোনো ব্রিজের মধ্যে গিয়েও ব্লক করতে, কোথাও কি কোনো একটা ব্রিজ কোলাপসের পেছনেও কোনো ষড়যন্ত্র থাকতে পারে না?
অবশ্যই থাকতে পারে। আমাদের নিরাপত্তাটা এখন কিচ্ছু নেই, ভারতবর্ষের কোনো মানুষের কোনো নিরাপত্তা নেই, শুধু দশ লাখই শুট আছে এবং তারই নিরাপত্তা আছে, বাকি কোনো মানুষের কোনো সুরক্ষা নেই। সমস্তগুলো হচ্ছে বিজেপি শাসিত রাজ্যের। এবং আমরা আমার তো
সুমিত্রাদি, সম্প্রতি এই ঘটনাও চোখে আঙুল দিয়ে দেখা যাচ্ছে, গত রাতের পশ্চিমবঙ্গের শহর কলকাতায় খিদিরপুরে যে বাজারে আগুন, সেখানেও কিন্তু নথি পাওয়া গেল।
খিদিরপুরে, হ্যাঁ,
তাহলে কি এই আগুনও কোথাও থেকে ম্যানমেড আগুন নাকি দুর্ঘটনা?
সব থেকে ম্যানমেড তো পরে। আমার এইখানে মানে সরকারগুলোর কি অবস্থা, যাহাই কেন্দ্র সরকার তাহাই রাজ্য সরকার। আমার এখানে যারা মানে জল সরবরাহ করবে সেই ফায়ার ব্রিগেডের লোককে বাদ দিয়ে সাধারণ লোককে পাইপ ধরে জল সরবরাহ করতে হচ্ছে। এবং যেখানে একটা এত এত বড় একটা জায়গায় সেখানে অর্ধেক ইঞ্জিন, বিকল ইঞ্জিন ওলা ফায়ার ব্রিগেডের গাড়ি চলে এলো। এগুলো কেন? সরকার কি কোনো দিকে মানে দুটো সরকারই শুধুমাত্র।